যেই বিজনেসটা করলে আপনারা কিন্তু মাস গেলে এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের স্টেনলেস স্টিলের পুরোটা, আর এটার কিন্তু দশ বছরের গ্যারান্টি আছে, কোনোটাই কিন্তু কোনো রকমের ওয়ারেন্টি না বন্ধুরা। আর এই যে মোটর দেখতে পাচ্ছেন, এই মোটরটা কিন্তু আমাদের তিন বছরের গ্যারান্টি আছে, কোনোটাই ওয়ারেন্টি না, যেটা আপনারা বেশিরভাগ ক্ষেত্রে ভুল করে থাকেন, ওয়ারেন্টির কোনো ব্যাপার নেই এখানে। আর আমাদের এটা দেখতে পাচ্ছেন সিলিকন বেল পেপার, আর এটার কিন্তু গ্যারান্টি আছে আমাদের দশ বছর। দাদা কিন্তু ভীষণ হেল্পফুল, হাতে ধরে ট্রেনিং দিয়ে শিখিয়ে দেয়। মেশিনটা নেবার পর আপনাদের এতটাই প্রফিট হবে, মানে আপনারা চিন্তা হয়তো করতে পারবেন না। সারাদিনে চার ঘন্টা টাইম দেবেন আপনারা, পার ডে আপনি চার হাজার টাকা করে উপার্জন করতে পারবেন। মান্থলি তাহলে দেখুন হিসাব করে কত হচ্ছে, এক লাখ কুড়ি তো হয়েই যাচ্ছে।
বন্ধুরা, বিজনেস আইডিয়া তো ইউটিউবে আপনারা অনেক দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি বিজনেস আইডিয়া দিতে চলেছি যে বিজনেসটা করে আপনারা প্রতিদিন মাত্র চার ঘন্টা কাজ করে কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। মানে মাসে আপনারা প্রায় এক থেকে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত খুব সহজেই ইনকাম করতে পারবেন। এবং এই ব্যবসা করার জন্য গ্রাম শহর এরম কোনো ক্রাইটেরিয়াও থাকবে না, যেখানে খুশি কিন্তু আপনি এই ব্যবসাটাকে শুরু করতে পারবেন। তারই সঙ্গে যে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসাটাকে করবেন সেই প্রোডাক্টটার মার্কেটে যে কী হারে চাহিদা আছে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না, কারণ এইটা আমাদের প্রতিদিন প্রতিটা মুহূর্তেই বলতে গেলে কাজে লেগে থাকে। তারই সঙ্গে যে কোম্পানির সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করাবো সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনের দশ বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন এবং সমস্ত কিছু হেল্প কোম্পানি আপনাদেরকে করে থাকবে, অর্থাৎ কোথায় আপনারা মার্কেটিং করবেন এবং তারই সঙ্গে কীভাবে আপনারা প্রোডাক্ট তৈরি করবেন সমস্ত কিছু টেকনিক্যাল সাপোর্ট থেকে শুরু করে সমস্ত কিছু সাপোর্ট কিন্তু আপনারা কোম্পানির কাছ থেকে পেয়ে যাবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকেই ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট কিনবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন আজকের বিজনেস আইডিয়া শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার, আমার নাম হচ্ছে লোপামুদ্রা। আজকে আমি কিন্তু আপনাদের কাছে চলে এসেছি দারুণ একটা বিজনেস আইডিয়া নিয়ে, যেই বিজনেসটা করলে আপনারা কিন্তু মাস গেলে এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। আপনারা হয়তো ভাবছেন কি এমন বিজনেস, একদম ঠিকই ভাবছেন। বিজনেসটা সম্বন্ধে জানতে গেলে আপনারা কিন্তু এই ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকুন, পুরোপুরি লাইভে কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনারা কোনো রকমের স্কিপ করবেন না। আর এই চ্যানেলটা আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার পুরোটাই চাই।
তা আপনার পাশে যে মেশিনটা দেখছি, এই মেশিনের সাহায্যে কি ব্যবসা করা যাবে বা কি প্রোডাক্ট তৈরি করা যাবে?
আমাদের এই মেশিনটা দেখতে পাচ্ছেন, আপনাদের এখনই বললাম আমি পুরোটা কিন্তু লাইভে দেখাবো আপনাদেরকে। এই যে আমাদের এই মেশিন হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাতাসা তৈরির মেশিন।
এটা হচ্ছে আমাদের বাতাসা তৈরির মেশিন, আর এটা হচ্ছে আমাদের স্টেনলেস স্টিলের পুরোটা। আর এটার কিন্তু দশ বছরের গ্যারান্টি আছে, কোনোটাই কিন্তু কোনো রকমের ওয়ারেন্টি না বন্ধুরা। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের স্টেনলেস স্টিলের পুরোটা। আর এই যে মোটর দেখতে পাচ্ছেন, এই মোটরটা কিন্তু আমাদের তিন বছরের গ্যারান্টি আছে, কোনোটাই ওয়ারেন্টি না, যেটা আপনারা বেশিরভাগ ক্ষেত্রে ভুল করে থাকেন, ওয়ারেন্টির কোনো ব্যাপার নেই এখানে। আর আমাদের এটা দেখতে পাচ্ছেন সিলিকন বেল পেপার। আমাদের এই মেশিনের কিন্তু তিনটে পার্ট আছে, যে তিনটে পুরোপুরি ভীষণভাবে ভাইটাল একটা পার্ট, সেটা হলো আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলিকন বেল পেপার। এটার উপরে দেখতে পাবেন এই যে চোদ্দোটা আমাদের হোল আছে, এই সারি সারি কিন্তু এটা দিয়ে চোদ্দোটা করে আমাদের বাতাসা পড়বে। আর বাতাসাটা পড়া মাত্রই কিভাবে শুকিয়ে যাচ্ছে সেটাও আপনারা দেখতে পারবেন, পুরোটাই লাইভে দেখতে পাবেন। আর এটার কিন্তু গ্যারান্টি আছে আমাদের দশ বছর, এটা আছে দশ বছর। আর এই যে একটা পার্ট যেটা হচ্ছে মেন, আমাদের চাটনি কিন্তু এখানেই ঢালা হবে, তো দেখতেই পাবেন কেমন কত সুন্দরভাবে ফ্যাটার চালু করা হবে। ফাটানোর পর, কারণ ফাটানোটা তো মাস্ট, যত ফাটাবেন তত কিন্তু আমাদের বাতাসা ভালো হবে, যত পরিমাণে বাবাল ছুটবে তত আমাদের বাতাসা সুন্দরভাবে বড় বড় ফোলা ফোলা রসগোল্লার মতন সাইজের বাতাসা বেরোবে।
আচ্ছা, আমরা দেখেছি মেনলি বাতাসা কিন্তু হাতে তৈরি হয়, তাহলে মেশিনের সাহায্যে কেন তৈরি করবে?
হ্যাঁ, এটা একটা দারুণ কোশ্চেন করেছেন আপনি। হাতে তৈরি করেন বাতাসা মানুষের ঠিকই, আমাদের মানে দিদা বা ঠাকুমা যারা ছিলেন তারা কিন্তু সেই কালে বা এখনও পর্যন্ত হাতেই তৈরি করছেন অনেকে যারা জানেন না মেশিনের ব্যাপার। তো তাদের জন্য একটা একটা কথাই বলবো আমি, সেটা হলো আপনি কি করবেন, হাতে এক ঘন্টায় আপনি হয়তো চোদ্দো থেকে পনেরো কেজি বাতাসা তৈরি করতে পারবেন, বাট আমাদের মেশিন দ্বারা যেটা আপনি কিন্তু এক ঘন্টায় একশো কেজি বাতাসা তৈরি করতে পারবেন। তাহলে দুটোর মধ্যে পার্থক্য কি, একটা হচ্ছে আপনার চোদ্দো কেজি আর একটা হচ্ছে আপনার কিন্তু একশো কেজি। তা এখানেই বলো পার্থক্য।
তা মেশিনের দাম কিরকম আছে?
মেশিনের দাম আছে কিন্তু আমাদের দেড় লাখ টাকা থেকে দু লাখ টাকার মধ্যে পড়বে। আপনারা আসুন, আর স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ওটার সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা চলে আসুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে কিন্তু ব্যান্ডেল। আর আমাদের একদমই আমাদের যিনি কর্মকার মেশিনারির দাদা আছেন, দাদা কিন্তু ভীষণ হেল্পফুল, হাতে ধরে ট্রেনিং দিয়ে শিখিয়ে দেয়।
তা আপনারা কি ট্রেনিং দিয়ে দেবেন?
এই তো দেখতেই পাচ্ছেন এখানে যে আমাদের দাদারা এসেছেন, কেউ মেশিন নিয়েছে বা কেউ নেবেন আমাদের, হ্যাঁ আমাদের কাস্টমার দাদা মানে কেউ নিয়েছেন মেশিন বা কেউ নেবেন বা কেউ দেখতে এসেছেন।
এনারা কি কাস্টমার মানে নিতে এসছেন?
আমাদের কিন্তু তিন ধরনের মানুষই এখানে আছে, ট্রেনিং চলছে এনাদের, ট্রেনিং নিচ্ছেন। আর একটা কথা, আপনাদের যে দেখলেই মেশিন নিতে হবে, আমি কিন্তু বারবার একই কথা বলেছি, দেখলে যে নিতে হবে এর কোনো মানে নেই। আপনারা আসুন, দেরি করবেন না অযথা, এসে মেশিনটা দেখুন, দেখার পর আপনারা ডিসিশন নেবেন নেবেন কি না। তবে এইটুকু বলতে পারি, আপনারা কিন্তু মেশিন দেখলে অবশ্যই নেবেন, কারণ মেশিনটা নেবার পর আপনাদের এতটাই প্রফিট হবে, মানে আপনারা চিন্তা হয়তো করতে পারবেন না। সারাদিনে চার ঘন্টা টাইম দেবেন আপনারা, পার্ট টাইম হিসেবেও এটা করতে পারেন। আর বেকার বলে আমি কিন্তু কাউকে অসম্মান করব না, তবুও আমি বলবো বেকারত্ব যদি কোনো ভাই বোন থাকেন তো আপনারা নিন, ঘন্টা চার ঘন্টা টাইম দিন, চার ঘন্টায় কিন্তু আপনারা চারশো কেজি বাতাসা তৈরি করতে পারবেন।
তা প্রফিট কিরকম থাকবে এই ব্যবসায়?
প্রফিট চার ঘন্টা আপনি যদি টাইম দেন, চারশো কেজি বাতাসা মানে পার ডে আপনি চার হাজার টাকা করে উপার্জন করতে পারবেন। মান্থলি তাহলে দেখুন হিসাব করে কত হচ্ছে, এক লাখ কুড়ি তো হয়েই যাচ্ছে। আমি মিনিমাম এক লাখই ধরে চলছি। তো বলবো আমাদের র মেটেরিয়ালসে তো বললাম সাদা বাতাসার জন্য আমাদের এই মেশিনে কিন্তু দু ধরনের বাতাসাও হবে, এক হচ্ছে আমাদের সাদা, এক হচ্ছে গুড়ের বাতাসা।
তা তৈরি করতে গেলে র মেটেরিয়ালস কি কি লাগবে?
আজকে কিন্তু আমি আপনাদের লাইভে দেখাবো সাদা বাতাসা। সাদা বাতাসাটা যেটা লাগছে আপনাদের প্লেন জল লাগছে, জলের সঙ্গে আপনাদের হচ্ছে এস থার্টি চিনি লাগছে, মানে ছোট দানা ছোট সাইজে যে চিনিটা হয় সে চিনিটা লাগছে, তার সঙ্গে সামান্য একটু হাইড্রো দিতে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের সাদা ভাবটা নিয়ে আসার জন্য, আর কিচ্ছু লাগছে না। আর গুড়ের বাতাসার জন্য লাগছে আপনার গুড় লাগছে, তার সঙ্গে আমাদের চিনি তো রয়েছেই, চিনি দিতেই হবে, তার সঙ্গে হচ্ছে আমাদের প্লেন জল, আর কিচ্ছু না।
তাহলে ম্যাডাম এই মেশিনের সাহায্যে কিভাবে তৈরি হচ্ছে সেটা যদি এবার আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ, আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের তো চাটনি তৈরি হচ্ছে ওইদিকে, এখনও চাটনিটা পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে। তার আগে আপনাদের আর একটা তথ্য দেওয়ার আছে, যেটা হলো, এটা হয়তো আপনারা ভাববেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভাই বোনদের জন্য এই তথ্য, এটা না, এটা কিন্তু পুরোপুরি অল ইন্ডিয়ার জন্য এই তথ্য। আপনারা যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনারা আমাদের যে কন্ট্যাক্ট মানে নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দাদা যিনি আছেন, কর্মকার মেশিনারি, জয়মাতারা বাতাসা মেশিন, দুটো কিন্তু একই কোম্পানি। আপনারা আসুন, এসে যোগাযোগ করুন, এসে দেখুন, দেখুন দেখার পর আপনারা ডিসাইড করবেন নেবেন কি নেবেন না।
আপনারা কি এই মেশিনগুলো নিজেরা ম্যানুফ্যাকচার করে?
একদমই আমাদের নিজস্ব কারখানা আছে, নিজেরাই ম্যানুফ্যাকচারিং করায়, আর আমাদের ট্রেনিং দাদা ট্রেনিংও শিখিয়ে দেন। আর দশ বছর গ্যারান্টি বলেছি, দশ বছরে কোনো রকমের কোনো প্রবলেম যদি হয়, এখনও পর্যন্ত এরকম আপডেট আসেনি, যদি প্রবলেম হয় সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে মেশিনটাকে বসাতে জায়গা কত লাগবে?
দশ বাই বারো রুম হলেই হয়ে যাবে।
আর মেশিনটা চালানোর জন্য ইলেকট্রিসিটি?
মেশিনটা চালানোর জন্য ইলেকট্রিসিটি আপনার কিন্তু বাড়ির নর্মাল যে টু টোয়েন্টি ইলেকট্রিকটা পড়ে এটাই লাগবে, তার জন্য আলাদা কোনো রকমের কোনো আপনাকে কানেকশন নিতে হবে না। মাসে তিনশো থেকে চারশো টাকা কিন্তু আপনার ইলেকট্রিসিটি আসবে।
তাহলে এই মেশিনটার যে প্রোডাকশন হচ্ছে বাতাসাগুলো, সেগুলো বিক্রি কোথায় করবে?
হুম হুম বিক্রির যেটা ব্যাপার আছে, বিক্রিটা দেখুন, আমাদের কিন্তু বাতাসাটা উভয় ধর্মের উভয় বর্ণের মানুষের জন্য, এটা মন্দির বলুন মসজিদ বলুন সব জায়গায় লাগে। বাতাসা তো ভীষণ সেল, মানে বাতাসা দিয়ে আপনি শেষ করতে পারবেন না। আপনি যে কোনো জায়গায় হোলসেল হিসেবেও ব্যবস্থা করে দিতে পারেন, বা আপনি ডজন হিসেবেও মানে বিক্রি করতে পারেন। আমাদের যে সমস্ত দশকর্মা দোকান আছে সেখানেও কন্ট্যাক্ট করতে পারবেন, কন্ট্যাক্ট করে কিন্তু আপনি এটা বিক্রি করতে পারবেন।
তা আমাদের দর্শকরা কেন আপনাদের কোম্পানিতেই আসবে মেশিন নিতে, কি আপনাদের ফ্যাসিলিটি আছে?
আমাদের ফেসিলিটি যেটা আছে, আমাদের যিনি দাদা আছেন স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের দাদা কিন্তু মানে চব্বিশ ঘন্টা আপনাদেরকে সাপ্লাই দেবে মেশিন, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যখনই ফোন করবেন দাদাকে ফোনে পাবেন। তারপরে আমাদের যিনি মানে ট্রেনিং দাদা আছেন, হাতে ধরে ট্রেনিং দিয়ে সাত দিনের ট্রেনিং দেয়, আপনাকে শিখিয়ে দিচ্ছে। প্লাস হচ্ছে তারপরেও যদি কোনো রকমের প্রবলেম হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে পুরো হেল্প আপনি পাবেন।
তাহলে মার্কেটে তো এত ব্যবসা আছে, তার মধ্যে থেকে কেন এই বাতাসার ব্যবসাটা কি মানুষ করবে?
বাতাসার ব্যবসাটা করবে কারণ এটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত মানুষদের জন্য একটা দুর্দান্ত ব্যবসা। এখানে আপনাকে কিছু এমন টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, আপনাকে ওয়ান টাইম ইনভেস্ট করতে হচ্ছে, সেটা হচ্ছে মেশিনটা কেনবার সময়। আপনি মেশিনটা কিনছেন কত, দেড় লাখ টাকা থেকে দু লাখ টাকার মধ্যে কিনছেন, কেনার পর কিন্তু আপনি বারো মাস এই বিজনেসটা করে যেতে পারবেন। তার জন্য কিন্তু আপনাদের কোনো চিন্তাভাবনা করতে হবে না। আর একটা জিনিস, এইটার জন্য কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির ব্যাপার নেই, পুরোটাই আপনার উপর ডিপেন্ড করছে, পুরোটাই।
লাইসেন্স কি কি
লাইসেন্সটা সেরকম লাগে না, যদি বাই চান্স সেরকম কোনো প্রবলেম হয় আমাদের দাদা আছে যিনি, উনি হেল্প করে দেবেন।
তাহলে আপনারা কত দূর মেশিন সাপ্লাই দিতে পারবেন?
মেশিন আমি কি বললাম, অল ইন্ডিয়া, আপনি যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনার যদি মনে হয় এসে দেখবো ব্যান্ডেলে আসবেন, আপনি কিভাবে আসবেন? হাওড়া তো যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, হাওড়া থেকে মেন লাইনই পড়বে আমাদের ব্যান্ডেল। যে কোনো প্রান্তে বর্ধমানের যদি নামেন পড়বে ব্যান্ডেল। ব্যান্ডেল আমাদের কিন্তু মিডিল জাংশন, যেখানে আমাদের পৌঁছাতে একটুও কোনো রকমের কোনো প্রবলেম হওয়ার কথা না। তাহলে চলুন, আমাদের কিন্তু চাটনি রেডি হয়ে গেছে। আপনাদের বলেছিলাম পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে। এরপর দেখা যাক আমাদের বাতাসাটা কিভাবে তৈরি হচ্ছে, চাটনিটা আমাদের কিভাবে ঢালা হচ্ছে, কিভাবে আমাদের কিন্তু ওই যে চোদ্দোটা হোল আছে ওই ধার দিয়ে পড়ছে, বা কিভাবে আমাদের কিন্তু বাতাসাটা পড়ার সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাচ্ছে, এটা কিন্তু দেখিয়ে দিই আপনাদের। চলুন দেখা যাক। আমাদের মেন যে উপকরণ বাতাসা তৈরির সেটা হলো আমাদের এই চিনি। এটা হচ্ছে আমাদের এস থার্টির চিনি। আমাদের সাদা বাতাসায় কিন্তু এই চিনিটাই লাগে। আমাদের এখানে দেখতেই পাচ্ছেন এই যে আমাদের কাঠের জালে কিন্তু চাটনি চাপানো হয়েছে, এটা আমাদের কাঠের জালে পুরোটাই হচ্ছে। আর এই যে আমাদের চাটনি আছে কিন্তু পনেরো কেজির চাটনি আছে। আমাদের এতে এস থার্টি চিনিটা ঢেলে দেওয়া হবে। আর আমাদের চাটনির মধ্যে আছে প্লেন জল আছে, তার মধ্যে হবে এস থার্টি চিনি পড়বে, আর আমাদের সামান্য পরিমাণ হাইড্রো পড়বে। হাইড্রোটা কেন দেওয়া হবে? যাতে আমাদের বাতাসাটা পুরো সাদা ভাবটা আসে, এই কারণে। আমাদের কিন্তু এই যে চিনি ঢেলে দেওয়া হচ্ছে, এই চিনি ঢালার পর একটু পনেরো মিনিট টাইম দিতে হবে চাটনিটা হওয়ার জন্য। আর আমাদের এটা দেখছেন যে এমনি কাঠের জালে হচ্ছে, এটা আমাদের গ্যাসের জালেও হবে, আবার আঁচেও হবে। আপনারা কিন্তু তিন ধরনের জ্বালানিতে এটা করতে পারবেন। কাঠের জালেই যে করতে হবে এর কোনো মানে নেই, পুরোটাই দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এই যে ট্রেনিংগুলো আপনারা দিয়ে দেবেন তো?
আমাদের যিনি দাদা আছেন সঞ্জীব কর্মকার, মানে আমাদের কর্মকার মেশিনারির দাদা, দাদা হাতে ধরে ট্রেনিং দিয়ে কিন্তু শিখিয়ে দেওয়া হয়। এই যে আমাদের চাটনিটা হচ্ছে এখন, চিনি দিয়ে দিয়েছে, পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে।
এটা হতে কতক্ষণ লাগবে?
আর এটা পুরোটাই আছে পনেরো কেজির চাটনি। আমাদের এটা হোক, তারপরে পুরো ডিটেলসে আপনাদেরকে আমরা লাইভে দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু চাটনি রেডি হয়ে গেছে। আমি বলেছিলাম পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে টাইম। তো দেখতেই পাচ্ছেন আমাদের চাটনি কিন্তু রেডি হয়ে গেছে, এ টু জেড সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে।
এখানে কি সব দিয়ে দেওয়া হয়ে গেছে?
এবার চাটনি কিন্তু আমাদের স্টিলের ট্যাঙ্কে ঢালা হবে। এই যে আমাদের কিন্তু চাটনি রেডি হয়ে গেছে, আমাদের চাটনি ঢেলে দেওয়া হলো। আর এই স্টিলের ট্যাঙ্কের নিচে কিন্তু আমাদের গ্যাস জ্বেলে দেওয়া হয়েছে, কারণ ট্যাঙ্কিটা যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে গরম চাটনি যখন ঢালা হবে জমে যাওয়ার একটা ভয় থাকে, যে কারণে আমাদের ট্যাঙ্কটা কিন্তু হালকা তাতানো হয়। হালকা তাতানো হলে সেক্ষেত্রে কি হবে, জমার কোনো চান্স থাকে না। এবারে এটা আমাদের পুরোটাই কিন্তু কাজ করবে হচ্ছে আমাদের S M P S box, যে বক্স দ্বারা পুরোটাকেই কিন্তু কারুকার্য পুরোটাই হচ্ছে আমাদের ওই এস এম পি এস বক্সের দ্বারা। আর এটা হচ্ছে আমাদের রেডির তেল। এটা রেডির তেলটা কেন দিল বন্ধুরা, মানে দেখলে তো হবে না, খেতে যেমন ভালো লাগতে হবে সেরকম দেখতেও কিন্তু ভালো লাগতে হবে, মানে গ্লেজি হবে, চকচকে ভাবটা আসবে, যে কারণে আমাদের তেলটা দিতে হয়।
এবার কি এটা ফাটানো হবে তো?
এবার এটা আমাদের ফাটানো হবে, আমাদের ওই বক্সেই রয়েছে অন অফ সুইচ, ওখানে পুরোটাই কাজ হবে ওই বক্সের দ্বারা। এরপর এই যে ফ্যাটার অন করা হলো, এই যে আমাদের ফ্যাটার কিন্তু স্টার্ট করা হয়েছে।
আমি আগেই বলেছি বন্ধুরা, যত ফেটানো হবে তত কিন্তু আমাদের বাতাসা ভালো হবে। আমি একটু পরে দেখিয়ে দেবো দু মিনিট পর কেমন আমাদের কিন্তু বাবলস উঠছে। আর বাবলস ওঠা মানে ভাবতে হবে যে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের কিন্তু এই যে ড্রপিং কিন্তু অন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সারি সারি বলেছিলাম আপনাদের সিলিকন বেল্টের উপরে কেমন চোদ্দটা করে আমাদের বাতাসা পড়বে। এই দেখুন কত সুন্দর সারি সারি কিন্তু আমাদের চোদ্দটা করে বাতাসা পড়ছে। আর এক একটা বাতাসা সাইজ দেখুন, পুরো কিন্তু গোল গোল রসগোল্লার মতন বড় বড় ফোলা ফোলা বাতাসা। মানে আপনি যেমন সাইজ চাইবেন আপনি কিন্তু সেই সাইজেরই বাতাসা বার করতে পারবেন। আর একটা কথা, মেশিন দ্বারা বেরোচ্ছে মানে যে ওয়েস্টেজের কোনো ব্যাপার থাকবে সেটা কিন্তু না বন্ধুরা, ওয়েস্টেজ নেই বললেই চলে। যতটুকু মাল পড়ে থাকবে আমাদের স্টিলের ট্যাঙ্কিতে দেখতেই পাবেন, সেটা পরে চাটনিতে কিন্তু অ্যাড করে দেওয়া যাবে। তবু ওই মিনিমাম দুশো থেকে তিনশো গ্রাম মাল পড়ে থাকে, এর থেকে বেশি কিন্তু মাল পড়ে থাকে না। দেখতে পাচ্ছেন কেমন, দেখুন এক একটা সাইজ দেখুন, শুধু মানে দেখার মতন সাইজ। আমি আগেই বলছিলাম খেলে তো হবে না, দেখতেও ভালো হতে হবে। তো রসগোল্লার মতন দেখুন ফুলেছে কেমন, এক একটা বাতাসা সাইজ দেখুন কেমন পড়ছে দেখুন মেশিন দ্বারা, মারাত্মক সাইজ হয়েছে, খুব সুন্দর বাতাসা হয়েছে দেখুন। আর মেশিন দ্বারা পড়ছে মানে যে ওপর থেকে পড়ছে মানে ভেঙে যাবে তা কিন্তু নয়। আপনাদের আগেই বলেছি সিলিকন বেল পেপারটার উপরে পড়া মাত্রই কিন্তু আমাদের মানে বাতাসা শুকিয়ে যাবে, মানে বাতাসা তৈরি হয়ে যাবে পুরো। এই দেখুন আমাদের বাতাসা কিভাবে পড়ছে, আর ওপর থেকে পড়ে মাত্রই দেখুন একদম একটাও কিন্তু ভাঙার কোনো ব্যাপার নেই। আমাদের সিলিকন বেল পেপারতে যখন পড়ছে ড্রপার থেকে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। এই দেখুন, আর একদম সাইজগুলো দেখুন, দেখার মতন সাইজ, সম পরিমাণে সমানভাবে কিন্তু বেরোচ্ছে। এক একটা শাড়িতে দেখুন চোদ্দটা করে বাতাসা আছে।
আচ্ছা, এই ট্রেনিংগুলো কি আপনারা দিয়ে দেবেন তো?
পুরোটাই দিয়ে দেওয়া হবে, হাতে ধরিয়ে একদম ট্রেনিং শিখিয়ে দেওয়া হবে, পুরোটাই ট্রেনিং এর উপর দিয়ে যাবে। কারণ প্রথমে তো মানুষ পারবে না একবারে, দেখিয়ে দিয়ে শিখিয়ে দিয়ে তারপরে কিন্তু আপনি মেশিন নিন বা মেশিন নেওয়ার পরে শিখুন, দুটোই আপনার উপর ডিপেন্ড করছে। আপনাদের কিন্তু আমি এখনই বললাম যে আমাদের কিন্তু ওয়েস্টেজের কোনো ব্যাপার নেই, মেশিন দ্বারা বেরোচ্ছে মানে আপনারা হয়তো ভাববেন যে ওয়েস্টেজের ভয় আছে, একদমই না। দেখুন দুশো থেকে মাত্র কিন্তু তিনশো গ্রাম আমাদের ট্যাঙ্কিতে পড়ে আছে, একদমই দেখতেই পাচ্ছেন পুরো একদমই।
এটাও কি কাজ হয়ে যাবে তো?
এটা আমাদের যখন সেকেন্ড বার আমাদের চাটনি চাপবে না তখনই কিন্তু আমাদের এটা দিয়ে দেওয়া হবে, পুরোটাই মানে আপনার কাজে লেগে গেল, ওয়েস্টেজের কিন্তু কোনো রকমের কোনো ব্যাপারই থাকলো না। তো আপনাদের বারবার একই কথা বলবো, আপনারা কিন্তু দেরি একদমই করবেন না, তাড়াতাড়ি আসুন। স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করুন। আমাদের যিনি কর্মকার মেশিনারির দাদা আছেন হাতে ধরে কিন্তু ট্রেনিং দিয়ে শিখিয়ে দেবে। আমাদের কিন্তু এক কাস্টমার কাকু এসেছেন, আমাদের মেশিন দেখলেন। আমি আপনাদের একটু আগে বললাম যে দেখলে নিতে হবে, এর কোনো মানে নেই, কিন্তু আমাদের কাকু এসে মেশিন দেখেছে, ওনার ভালো লেগেছে, উনি কিন্তু মেশিনটা ক্রয় করতে চান। তো আমাদের কাকুর কাছ থেকে জেনে নেওয়া যাক যে কাকুর কেমন কি লাগলো।
আমার ভালো লাগলো দেখে।
কাকু আপনার নাম কি?
রূপচাঁদ বিশ্বাস,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
বগুলা হাফ ইসের রানাঘাটের কাছে, বগুলা হাঁসখালি থানা।
আচ্ছা, আপনার কেমন লাগলো মেশিনটা দেখে?
আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, তো ভালো লাগলো। তাহলে আপনি কবে কি নিতে চাইছেন মেশিনটা?
দেখছি, বাড়ি যাই, ঘর করতে হবে তো, ঘরটা করে তারপর রেডি হয়ে তারপর তো বলতে হবে।
আচ্ছা, হ্যাঁ একদমই একদম। মানে আপনাদের যেটা দেখেছেন আমাদের ইউটিউবে যে আমাদের মেশিনটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে বলতে চাইছেন যে কর্মকার মেশিনারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান?
হ্যাঁ, বিশিষ্ট প্রতিষ্ঠান।
দেখলেন বন্ধুরা, আপনাদের এটাই আমি বলছিলাম, আমাদের কিন্তু কর্মকার মেশিনারি এক নম্বর এখন কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বলতে পারেন। আপনারা এগিয়ে আসুন, অযথা দেরি করবেন না। আপনাদের আমি কিন্তু বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলেই নিতে পারবেন, এটা কিন্তু না, আমাদের অল ইন্ডিয়ায় সার্ভিস চলে। তার মধ্যে আমাদের এক দাদা ভাই আছেন, উনি আমাদের কাস্টমার, কিন্তু আসাম থেকে এসেছেন। তো দাদা কি বলছেন একটু দেখে নেওয়া যাক। দাদা আপনার নাম?
মনমোহন রয়,
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আসাম গুয়াহাটি।
আসাম গুয়াহাটি।
হ্যাঁ,
তো মেশিনটা দেখে কেমন মনে হচ্ছে আপনার?
মেশিনটা দেখে ভালো লাগছে, বহুত ভালো, বহুত বহুত ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
নেব বলে আসছি আসাম থেকে, ইউটিউব ইউটিউবে দেখে।
ইউটিউবে দেখে এসেছেন।
হ্যাঁ
আর কি মনে হচ্ছে, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান তো?
হ্যাঁ হ্যাঁ বিশেষ প্রতিষ্ঠান।
আচ্ছা, আপনাদের তো আমি আগেও বলেছি, আবারও বলছি, আমাদের কিন্তু এই দাদা এসেছে ট্রেনিং নিতে, ট্রেনিং নিয়ে একদম মেশিন নিয়ে তারপরে আসামে বেরিয়ে যাবেন উনি। আর পুরোটা ট্রান্সপোর্টের ব্যবস্থা কিন্তু আমাদের এখান থেকেই করে দেওয়া হয়।
তো প্রোডাকশন তো আমরা দেখলাম, তাহলে বেকারদের জন্য আপনি কি বলবেন?
আমি এর আগেও বললাম ভিডিওতে, বেকারদের জন্য যেটা বলবো, বেকার বলে তো কিছু নেই বর্তমান সমাজে, জানি চাকরির প্রচণ্ড ক্রাইসিস, চাকরি নেই বললেই চলে, তবুও আমি বলবো বেকারত্ব ভাই বোন যদি আমাদের কেউ থেকে থাকেন, আপনারা কিন্তু একদমই দেরি করবেন না। আপনারা তাড়াতাড়ি স্ক্রিনে যে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থাকবে যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের যিনি দাদা আছেন কর্মকার মেশিনারির দাদার সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করে মেশিনটা নিন, মেশিনটা নিয়ে আপনারা ব্যবসাটা স্টার্ট করুন। আমি বলতে পারি আপনাদের লাভ হবে, লস হবে না।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার।